জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে বিপর্যস্ত হচ্ছে চিকিৎসা পরিষেবা। রাজ্য সরকারের এই দাবিকে কার্যত নস্যাৎ করে দিলেন মেদিনীপুর মেডিকেল কলেজের সিনিয়র ও জুনিয়র ডাক্তাররা। গত 7 দিনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা পেয়েছেন 10,000-এরও বেশি রোগী। তথ্য প্রকাশ করে জানালেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার সকালেই স্বাস্থ্য ক্লিনিকে জুনিয়র ডাক্তারদের সাথে সাথেই রোগী দেখলেন সিনিয়র ডাক্তাররাও। রাজ্যের তরফে যে দাবি করা হয়েছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দাবি সিনিয়র ডাক্তারদের। অন্যদিকে সকাল থেকেই রোগীদের ব্যাপক ভিড় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের স্বাস্থ্য ক্লিনিকে। উল্লেখ্য, মঙ্গলবার বিকেল 5টার মধ্যেই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই আন্দোলন থেকে যে এখনই জুনিয়র ডাক্তাররা সরছে না, তা কার্যত স্পষ্ট করেছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা।
দেখুন, যবে থেকে আন্দোলন শুরু হয়েছে সেই দিন থেকেই যত জুনিয়র ডাক্তার আছে, প্রথমে তারা সিজওয়ার্কে ছিল, কিন্তু মানুষের পরিষেবাটা তারা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা তার কিছুদিন পর থেকেই সিনিয়র স্যাররা যেমন দেখছিলেন, তার সাথে আমরা জুনিয়র ডাক্তাররাও যেহেতু হসপিটালে সেফ ফিল করিনি, তাই বাইরে বসে আমরা পরিষেবা দেওয়া শুরু করেছি। আমরা একটা সব কলেজে দেখবেন যেমন একটা লিস্ট বেরিয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কত রুগী দেখা হয়েছে, আমাদের কলেজ থেকেও হয়েছে হিসাব, ওই হিসাবটাও আপনাদের কাছে তুলে ধরা হবে। কিন্তু এই হিসাবের পরে গিয়েও বলতে চাইব, ডেলি এখানে যে কত অজস্র রুগী দেখা হচ্ছে এই ছাদের তলায়, সেটা আপনারা নিজে আসলেই দেখতে পাবেন। তার সাথেও রবিবার যেখানে কোনো ওপিডি খোলা থাকে না, সেই দিনেও আমরা অভয়া ক্লিনিক করছি, যেটা লাস্ট অভয়া ক্লিনিক আমাদের যথেষ্ট সাকসেসফুল হয়েছিল। এরপরেও অভয়া ক্লিনিক বিভিন্ন রবিবার করে বিভিন্ন জায়গায় আমরা চালিয়ে যেতে থাকব। সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের এই লড়াইটা নয়, এটা সাধারণ মানুষও বোঝে।
সরকার বলছে চিকিৎসা গাফিলতিতে প্রচুর রোগী মারা যাচ্ছে।
সেটার জন্য এইখানে এসে দেখতে হয় গাফিলতিটা কোথায়। ডেলি আমরা অজস্র রুগী দেখছি, এমার্জেন্সিতে স্যাররা, বয়স্ক স্যাররা সারা দিন ধরে রুগী দেখে যাচ্ছে। এইখানে জুনিয়র ডাক্তাররা ওপিডি থেকে তাদের সার্ভিস দিচ্ছে। রুগী দেখা হচ্ছে না এই কথাটা ঠিকভাবে অ্যাসেস করতে হবে। আমার মনে হয় রুগী দেখা হচ্ছে না এই কথাটা ভুল। আমরা যথেষ্ট আমাদের যথাসম স্বার্থ সেই নিয়ে আমরা রুগী দেখছি।
পরিষেবা পাওয়া যাচ্ছে, আমরা সব কিছুই ডাক্তার দেখেছেন। একটাই কথা বলবো যে পরিষেবা চলেও আন্দোলনটা চলুক, কারণ আমাদের বিচার চাই এটা। কারণ আমাদের নয়তো সাধারণ মানুষ আমরা, তাদের তো এটার প্রতি আরও হয়ে যাবে। আমাদের এত বড় ডাক্তারের সাথে যদি এরকম ব্যবহার হতে পারে, তাহলে আমাদের সাথে তো যে কোনো দিন হতে পারে। তো সেটার জন্য আমাদের বিচার চাই, নয়তো আমাদের সাধারণ মানুষের প্রতিও এই জিনিসটা আবার হবে। হ্যাঁ, আন্দোলনও চলুক, আমাদের পরিষেবাও চলুক, কারণ আমাদের তো দরকার। আমার নাম সানিয়া খাতুন। সানিয়া খাতুন।
আমরা তো দেখালাম, আমরা ভালোভাবেই পরিষেবা পেলাম এবং ডাক্তারবাবুরা ভালোভাবে, খুব ভালোভাবেই দেখলেন।
তো কোনো রকম অসুবিধা হলো না?
না না, কোনো অসুবিধা নয়, ভালোভাবে ওনারা দেখলেন, ব্যবহারও খুব ভালো, সেইভাবেই দেখলেন।
একদিকে আন্দোলন চলছে, আন্দোলন মঞ্চেই পরিষেবা দেওয়া হচ্ছে, কি বলবেন?
অবশ্যই। আন্দোলন আমরাও চাই যে আন্দোলনটা যাতে হয়, আমরা এটার বিচার চাই, কিন্তু মানুষ যেন স্বাভাবিকভাবে পরিষেবাটা পায়, মানুষের যেন কোনো অসুবিধা না হয়, আমরা সেরকম সেটাই চাই আর কি।
পরিষেবা তো দিচ্ছে ওনারা?
হ্যাঁ, অবশ্যই ডাক্তারবাবুরাও পরিষেবা দিচ্ছেন। ওনার শেখ সালমা।
কি না আপনার?